সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা হলেন shamim hasan sarkar। নিজের পছন্দের অভিনেতার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার জন্য কার না আগ্রহ থাকে। আজকের এই ভিডিওতে আমরা শামীম হাসান সরকারের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক, এমন অজানা সব তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শামীম হাসান সরকার বর্তমান সময়ে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা এবং ইউটিউবার। এর পাশাপাশি তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। শামীম হাসান 1988 সালের 15ই ডিসেম্বর ঢাকা ক্যান্টনমেন্টে জন্মগ্রহণ করেন। জন্মসাল অনুযায়ী বর্তমানে তার বয়স হচ্ছে 36 বছর। শামীম হাসান সরকারের বাবার নাম ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম হোসেন সরকার এবং মায়ের নাম মিসেস ফরিদা ইয়াসমিন সরকার এবং তার ছোট বোনের নাম ফারিয়া ইয়াসমিন সরকার। shamim Hasan Jhenaidah cadet college থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর Military University of Science and Technology বিশ্ববিদ্যালয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করেন। এরপর সেখানে কিছুদিন পড়াশোনা করে মালয়েশিয়ার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পূর্ণ করেন। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলেও শামীম হাসান বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি অনেক আগ্রহ ছিল, তাই নিজের অভিনয়কে মানুষের মাঝে তুলে ধরার জন্য 2014 সালে প্রতিষ্ঠা করেন ম্যাঙ্গো স্কোয়াড নামে একটি ইউটিউব চ্যানেল। বর্তমানে এই চ্যানেলটিতে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। শামীম হাসান বাংলায় কথা বলা বাংলাদেশের প্রথম ইউটিউবার। ব্যক্তিগত জীবনে এই জনপ্রিয় অভিনেতা অবিবাহিত, তবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান ও কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। আর এই বিষয় নিয়ে বেশ কয়েকবার সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে রোলের শিকার হতে হয়েছে তাকে। তবে প্রেম এবং বিয়ের বিষয়টি সবসময় মিডিয়া জগতের আড়ালে রাখতে পছন্দ করেন এই অভিনেতা। তো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা শামীম রহমান সরকারকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।